নমস্কার বন্ধুরা, পপ কিচেনের তরফ থেকে জানাই সবাইকে স্বাগত। চলুন, আজ আমি একটা দারুণ জিনিস কিনে নিয়ে এসেছি, সেটাকে আনবক্সিং করব আর আপনাদেরকে শেয়ার করব। তা চলুন শুরু করি। আগে বের করি, আগে বের করে রাখি, তারপরে দেখাচ্ছি। এটা হলো ট্রাইপড আর এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলিং মাইক, আর তারই সাথে দিয়েছে তিনখানা ব্যাটারি। তা চলুন প্রথমে একটা একটা করে আনবক্সিং করব।
আমার এই দুটো জিনিসের এত প্রয়োজন ছিল আপনারা ভাবতেও পারবেন না। যখনই বাড়ি থেকে বাইরে বের হতাম কোনো কিছু কিনতে, তখনই ভাবতাম যে এই দুটোকে কিনে নিয়ে আসবো, কিন্তু চোখের সামনে পড়তো না, কারণ সব জায়গায় তো আর সব কিছু বিক্রি হয় না। কিন্তু এখন না কিনলে আর হচ্ছিল না, তাই বাধ্য হলাম এই দুটোকে আগে কিনে আনার জন্যে। আসলে আমি চাইছিলাম দামে কম অথচ ভালো জিনিস, অনেক দিন ধরে পাচ্ছিলাম না। যখন এবার হাতের কাছে পেলাম কম দামে অথচ ভালো জিনিস, তখনই নিয়ে চলে আসলাম।
প্রথমেই দেখাই, এর সাথে দিয়েছে কিন্তু একটা রিমোট কন্ট্রোলার, এই যে এখানে সেট করা। আর এটা হচ্ছে প্রচণ্ড হেভি। দেখাই বন্ধুরা, এটা কতটা বড় করা যায়।
রাবারযুক্ত তিনটে পায়া আছে, খুব সুন্দর।
দেখুন কতটা বড়, কতটা। এবার চলুন এটাকে আমি মেপে দেখাই কতটা লম্বা। যেহেতু এখানে ক্যামেরা ফিট করব, তাই আমি লেন্থটা এখান থেকেই ধরবো।
আমার হাইট আর এই ট্রাইপডের হাইট দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা কত লম্বা। 5 ফুটের ফিতে আগায় ধরে আমি তো গোড়া পর্যন্ত যেতে পারবো না, তাই এই পর্যন্ত ধরে আবার নিচটা দেখাচ্ছি। এই দেখুন পুরো 5 ফুট, তারপরেও কিন্তু স্ট্যান্ডের একটা হাইট আছে, তার মানে আপনারা বলতে পারেন 5 ফুটের থেকে একটু বেশি।
এবার বন্ধুরা, এবার দেখাই, এটা আপনারা কিন্তু সেলফি স্টিক হিসাবে ব্যবহার করতে পারবেন, হাইটটাকে শুধু শর্ট করে নিতে। এবার দেখাই, এই যে রিমোটটা যে দিয়েছে, এই রিমোটটা চালানোর জন্য দিয়েছে তিনখানা ব্যাটারি।
প্রথমেই কিন্তু এই রিমোটটাকে আপনার ব্লুটুথে কানেক্ট করে ফোনের সঙ্গে সেট করে নিতে হবে। এখানটা কিন্তু এই বাটন প্রেস করে আপনারা ছবি তুলতে পারবেন। এবার বলি আমি ওপরের বাটন আর নিচের বাটনের কথা। ওপরের বাটন থেকে ছবিটাকে আপনারা জুম করতে পারবেন আর নিচের বাটন থেকে ছবিটাকে ছোট করতে পারবেন। রাইট আর লেফট সাইডের বাটনের ফাংশান, এই দুটো বাটন দিয়ে আপনারা কিন্তু যে যে ছবিগুলো ক্যাপচার করেছেন সেটা আগের বা পরের ছবিগুলো দেখতে পারবেন। এবার বলি মাঝের বাটনের ফাংশান। এই বাটন দিয়ে কিন্তু আপনারা ভিডিও শুরু আর ভিডিও স্টপ করতে পারবেন। আর লাস্টে দেখাই এই রিমোট কন্ট্রোল অফ আর অন কি করে করবেন। এই যে সাইডে একটা ছোট্ট বাটন আছে, এই বাটনের সাহায্যে এই কন্ট্রোলারকে অফ আর অন করতে পারবেন। আমি তো ট্রাইপডটা দেখিয়েই দিলাম কি ফাংশান, কিভাবে কি করতে হবে। এবার দেখাই নয়েজ ক্যান্সেলিং মাইকটা। এটা আগে প্রথমে বের করি কেটে। মাঝে সাঝে ভিডিওর এত অসুবিধা হয় যে কারণে আজকে আমি এটা কিনেই ফেললাম। তাহলে বন্ধুরা চলুন আগে দেখাই এটা কিভাবে কি করতে হবে। এই যে এটা হলো মাইকটা, এটা হলো রিসিভার এন্ড। এটা লাগাতে হবে কিন্তু যেখানে আমরা ফোনকে চার্জ দিই সেই চার্জিং স্লটে। এবার দেখাই মাইকটাকে কিভাবে আমরা ব্যবহার করব। ফার্স্ট অফ অল আমি বলি, এটাকে এরকম ধরে মুখের সামনেও নিতে পারি, আবার একটু দূরেও নিতে পারি। এবার দেখাই এতে কি আছে। এখানে কিন্তু একটা ক্লিপ আছে, এই দেখুন। এবার দেখাই এই ক্লিপ দিয়ে কিভাবে আমি জামার সঙ্গে আটকিয়ে নেব। এই দেখুন, এইভাবে, যেমন আমরা সচরাচর দেখি। এবার এটা দেখুন, এখান থেকে কিন্তু চার্জ দেওয়া যাবে। আর এই দিকে দেখাই এটাকে অন আর অফ করার জন্য এই যে নিচে ছোট্ট করে প্রেস বাটন আছে, এটা অন অফ করা। এবার দেখাই চার্জিং স্লটটা, এটাও কিন্তু চার্জ দেওয়া যাবে। এই যে এখানে চার্জ দেওয়ার ব্যবস্থা করাও আছে। এবার এর সঙ্গে কি দিয়েছে আপনাদেরকে দেখিয়ে দিই। এর সঙ্গে দিয়েছে একটা সম্ভবত কর্ড। ও মাই গড, কত সুন্দর একটা ব্যাগ। তার মানে এটা পরে দেখাই, আগে দেখাই কর্ডটা। এই কর্ডটা দিয়ে কিন্তু আমরা মাইক বা চার্জিং স্লট দুটোকেই চার্জ দিতে পারবো। আমি যেটা বুঝলাম যে এই ব্যাগটা দেওয়ার মানে সবসময় তো আমি এই বক্স বা এটাকে সঙ্গে করে নিয়ে যেতে পারবো না, এই তিনটে জিনিসকে একত্রিত করে আমি এর ভিতরে ঢুকিয়ে নিয়ে যেতে পারবো। এই দেখুন, তিনটেই আমি একবারে ঢুকিয়ে দিলাম, এই আটকে নিলাম, গিট দিয়ে দিলাম। এবার আমি যে কোনো কিছুর মধ্যে আমার ব্যাগে হোক পার্সে হোক ঢুকিয়ে নিয়ে চলে যেতে পারবো। তো বন্ধুরা, আপনাদের পছন্দ হয়েছে তো?
Hello hello, mic testing, hello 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 hello. তো প্রথমেই বন্ধুরা যে ভয়েসে কথা বলছিলাম সেটা কিন্তু আমার নর্মাল ভয়েস ছিল। এখন আমি এই মাইকের সাহায্যে কথা বলছি। তো আপনারা ভিডিওর মাধ্যমেই জানাবেন যে প্রথমে যে সাউন্ডটা দিচ্ছিলাম আর এই মাইকের মাধ্যমে যে আওয়াজটা এবার আপনাদের কাছে পৌঁছচ্ছে সেটা কেমন, আর এই দুটো জিনিস আমি যে কিনেছি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে, যেহেতু আমার এটা প্রচণ্ড দরকার ছিল, কোনো মতেই ভিডিও করতে পারছিলাম না, আশেপাশে সাউন্ড আসছিল, আর যখনই ভিডিও করতে যাচ্ছিলাম হয় পাখি পক্ষী ডাকছে, তা নাহলে কোনো বাচ্চা কেঁদে উঠছে। যেহেতু আমরা শহরাঞ্চলে থাকি, পাশাপাশি অনেক বাড়িঘর, ভিডিও করতে আমার খুবই অসুবিধা হচ্ছিল। এবার বলুন, আমার তো সুবিধা হয়েছেই, আপনারাও কিন্তু
এই ধরনের জিনিসগুলো কিনতে পারেন।
ভীষণই প্রয়োজন ছিল এই দুটো জিনিসের, আমার তো হয়ে গেল। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটাকে কিন্তু স্কিপ করে দেখবেন না, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আমার তো এই দুটো ভীষণ প্রয়োজন ছিল, আমার কেনাও হয়ে গেল। আপনারা একটু কমেন্টে জানাবেন যে আপনাদের এটা কেমন লেগেছে। যারা যারা আমার মতন এরকম ভিডিও করেন, কন্টেন্ট ক্রিয়েটার, তারা কিন্তু অবশ্যই এটা কিনে নিতে পারেন। ভীষণ সস্তায় কিনেছি। আপনারা যদি কিনতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের দোকানের ঠিকানা বলে দেব। ভিডিও করতে এতদিন আমার যা কষ্ট হচ্ছিল, এইবার আমার মনে হচ্ছে আমি একটু কষ্ট থেকে মুক্তি পাবো, কারণ ভিডিওটা আবার ভালোভাবে করতে পারবো। তো বন্ধুরা, আমার এই জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, টাটা।